ষোলোই জুন রবিবার ছুটির দিনে ADDA ZONE-এর তরফ থেকে নেওয়া হলো এক মহান উদ্যোগ। রক্তদান মহৎদান, এটা আমরা কিন্তু সকলেই জানি, এবং এই মহান উদ্যোগকে তীব্র তাপপ্রবাহের মধ্যে সত্যি করলো এই ADDA ZONE। বাবুর চায়ের দোকান থেকে এই উদ্যোগ, অথবা বলা যেতে পারে এই দলটি প্রথম শুরু হয় এবং করোনা সময়কাল থেকে তাদের এই পথ চলা। এখানে পৌঁছে গিয়েছিল আমাদের news twenty four into seven টিভির প্রতিনিধিরা। এক ঘন্টার মধ্যে প্রায় কুড়ি জনেরও বেশি মানুষ এই রক্তদান শিবিরে রক্তদান করেন। তাহলে চলুন কথা বলে নেই এই রক্তদান শিবিরে যাদের উদ্যোগে গঠিত হয়েছে তাদের সাথে। Bureau report, news twenty four into seven T V, মুহূর্তের খবর হাতের মুঠোয়।
প্রথমে নমস্কার, আমার নাম ভাস্কর ভাস্কর দাস। আমি ADDA ZONE গ্রুপের একজন ক্ষুদ্র মেম্বার। তা আমাদের এই যে এখন এই তীব্র দাবদাহে, কারণ মাঝখানে ভোট গেল, ভোটের যে দাবদাহ গেছে তাতে কিন্তু এখন যে কোনো ব্লাড ব্যাঙ্ক থেকে আমরা যেহেতু এর আগেও ব্লাড রক্তদান করেছি, তখন কিন্তু আমাদের কাছে তারা ফোন করছে যে এখন রক্তের একটা আকাল পড়েছে। তাই জন্যই আমাদের এই রক্তদানটা অ্যারেঞ্জ করা এই গরমের মধ্যেও, কারণ জানি এখানে আমরা করতে গেলে কিছু মানে রক্তদাতার প্রবলেম হবেই, কারণ লোক কম আসে, এই গরমে এমনি মানুষ বেরোতে চায় না। তবু আমরা কিন্তু এক ঘন্টার মধ্যে অলরেডি আমাদের কুড়ি জন ব্লাড ডোনার দিয়ে দিয়েছে। আগের বার আমরা টার্গেট নিয়েছিলাম পঞ্চাশ, আমাদের চুয়ান্ন জন হয়েছিল এবং সেখানে অনেকে আমাদের ফেরত গেছে বলে এবার আমরা পঞ্চাশ সেভেন্টি ফাইভ আমরা টার্গেট নিয়েছি, যার মধ্যে কিন্তু এক ঘন্টার মধ্যে অলরেডি কুড়ি জন হয়ে গেছে। এবার দেখা যাক আমরা তিনটে অবধি ব্লাড ডোনেশান হবে, তবে আশা করছি আমরা সেভেন্টি ফাইভ ক্রস করতে পারবো। আর উপরে আমাদের স্বাস্থ্য শিবিরও হচ্ছে, যেটা কিন্তু মাদার্স নার্সিংহোম থেকে করছে, আর এই ব্লাড ডোনেশান এনআরএস হসপিটাল থেকে করছে।
আর এই যারা এখনো রক্ত দেয়নি বা যারা রক্ত দেওয়ার কথা ভাবছে, অনেকের মধ্যে একটা ধারণা আছে যে রক্ত দিলে রক্ত কমে যায়, তাদেরকে কি বলবো?
রক্ত দেওয়ার যে আমাদের যে নিয়ম হলো, আমি যদি রক্ত দিই তাহলে তার তিন মাস পর আমার আবার রক্ত দিতে পারি, আমার শরীরে রক্তটা তৈরি হয়ে যায়। কিন্তু আমরা বলি যে বছরে দুবার করে দিন, কারণ ছ মাসের মধ্যে আর রক্ত যা আমাদের রক্ত নেওয়া হয় যেটুকু, তার মধ্যে আমরা যেটুকু খাবার খাই বা কিছু, তাতে কিন্তু দিন পনেরো কুড়ির মধ্যে রক্ত আবার তৈরি হয়ে যায়। তবু আমাদের শরীর সচেতনার জন্য ব্লাড ব্যাঙ্ক থেকে বলে যে কম করে একটা তিন মাসে গ্যাপ রাখা দরকার, তারপর রক্ত দেয়। যদি অনেকে থাকে যে আমি একবার দিই বা দুবার দিই, তারা রক্ত দিলে রক্তের জন্য কোনো শরীর খারাপ হয় না রক্ত দিতে পারলে। ঠিক আছে।
আর শেষে যারা আজকে এখানে দিচ্ছে গরমের মধ্যে, তাদের
তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম। আর আমাদের সবচেয়ে বড় কথা হলো সবাই ব্লাড দিতে যায় অনেক আজকের দিনে মানে নাইনটি পার্সেন্ট লোক যেটা ভাবে আমি কী ভালো গিফট পাবো। আমাদের এখানে সম্পূর্ণ অরাজনৈতিক, কোনো গিফট নেই। আমরা মানে মেন প্রচার, আমরা গিফট ছাড়া রক্তদান করি, সেই জন্য কিন্তু আমাদের এখানে লোকজন স্বতঃস্ফূর্তভাবে আসছে। এখন অবধি এক ঘন্টায় আপনারাও দেখতে পাচ্ছেন যে অলরেডি কুড়ি জন হয়ে গেছে আমাদের। আশা করছি তাদেরকে আমাদের আড্ডা জোনের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা যারা ব্লাড দেয়, আমরা এই এক বছর কিন্তু আমরা প্রতিনিয়ত তাদের সঙ্গে কন্ট্যাক্টে থাকি। তাদেরকে আমাদের যে কোনো অনুষ্ঠান তাদের হোয়াটসঅ্যাপে পাঠানো হয় এবং তাদের যে জন্মদিনের ডেটগুলো থাকে তাদের উইশ করা হয়। আড্ডা জোন কিন্তু এই এক বছর তাদের ভুলে যায় না। এই এক বছর কন্টিনিউ যা যা কাজ হয়, যতজন রক্তদাতা তাদের সমস্ত নম্বরে আমরা সতেরো জন মেম্বার, আগের বারে পঞ্চাশ জন এক একজনের ভাগ ছিল যে এ এই কজনের দায়িত্ব নেবে, যারা প্রতিদিন তাদেরকে কিন্তু যোগাযোগে রাখবে। তাই আমাদের সেই ব্লাড ডোনারের মধ্যে নাইনটি পার্সেন্ট আবার তারা রক্ত দিচ্ছে। এটাই আমাদের একটা সুবিধা থাকে আমাদের।
আড্ডা জোনের আয়োজনায় আজকে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, এত সুন্দর মহৎ উদ্যোগ, কি বলবেন আপনি?
দেখুন, আমরা এটা নিয়ে কোনো জাহির করার ব্যাপার নেই। আমরা সারা বছরই কিছু না কিছু অনুষ্ঠান, সমাজ কল্যাণমূলক অনুষ্ঠান করে থাকি। কোভিডের সময়ও আমরা বিভিন্ন মানুষের, আক্রান্ত মানুষদের ঘরে গিয়ে তাদের যতটা সম্ভব সাহায্য প্রদান করেছি। আমরা বিভিন্ন সময়ে দুস্থ মানুষদের আমরা প্রসাদ এবং খাদ্য বিতরণ করে থাকি, জলছত্র করে থাকি। হ্যাঁ, বর্ষের বিভিন্ন সময়ে আমরা এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে আমরা শুধুমাত্র আড্ডায় আড্ডার মাধ্যমে আমরা সামাজিক কাজও করতে চাই। এটা আমরা গত চার বছর আগে এই উদ্যোগ নিয়েছিলাম এবং সেই অনুষ্ঠান আমরা এখনও সেই উদ্যোগ আমরা চালিয়ে যাচ্ছি এবং আমরা ভবিষ্যতেও আমরা এই কাজ করব সমাজ কল্যাণমূলক।
বাবুদা, এক চায়ের দোকান থেকে এত বড় একটা উদ্যোগ রক্তদান, তার মধ্যে এত তীব্র তাপ।
আমার নাম বাবু পাল, নমস্কার। আড্ডা জোনের আমি একজন সদস্য, মানে আমার দোকান থেকেই এই গ্রুপটা সৃষ্টি হয়েছে। বিগত এই করোনার থেকে মোটামুটি চালু হয়েছে। তা যখন কোনো মানুষের প্রবলেম হয় তখন আমরা চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানো, কীভাবে কী করা যায়, হেল্প করা যায়, ওষুধ থেকে শুরু করে কিছু খাবার, কি আমাদের সামর্থ্য হিসাবে করার কাজটা করা হয়। তবে আমরা এই রক্তদান শিবিরটা আমরা দু বছর হলো, আগের বছর করেছি, এবছর করেছি। আমরা আগের বছর পঞ্চাশ জন টার্গেট করেছিলাম, সেখানে চুয়ান্ন জন হয়েছিল। যাক, এলাকাবাসী আমাদের অনেক প্রচুর প্রচুর হেল্প করেছে, সেই জন্য আমরা আগে এগোতে পেরেছি। জানি না এবছর কতটা হবে। আমরা এবারে সত্তর জনের টার্গেট নিয়ে এগিয়েছি।
এখন জানি না কতটা কী হবে। যাই হোক, আমাদের এই সদস্য, প্রতিটা সদস্য খুবই ভালো ও সবাই কেউ কিছু না কিছু কাজ করে, কেউ মানে কেউ প্রাইভেটে জব করে, কেউ হচ্ছে ব্যবসায় করে, কেউ গভর্নমেন্টে মানে কেউ ব্যবসা না কেউ বিজনেস করে, কেউ সার্ভিসম্যান আছে। এই সমস্ত নিয়ে আমাদের এই টিমটা গঠন করা। তা রক্তদানটা আমাদের, হ্যাঁ বলতে পারেন যে এটা উদ্দেশ্য হচ্ছে আমরা এই চায়ের দোকানে বসে আড্ডা দিতে দিতে কিছু মানুষের কাজে যদি লাগে, তাতে যে কজন হয় সেই কজন উপকার হবে, এটাই হচ্ছে আমাদের মেন টার্গেট।
ডাক্তার হয়ে আজকে একটা মহৎ শিবিরে যোগদান, রক্তদান শিবিরে, কেমন লাগছে আর কি বলবেন?
এটা খুবই ভালো লাগছে, কারণ আমি এটা পার্ট নিতে পেরেছি, এটা তো খুবই বড় কথা। আর আমাদের তো মনে হয় আরও বেশি ইনভলভমেন্ট থাকা উচিত সোশ্যাল কাজে। এরাও খুব ভালো কাজ করেছে, রক্ত দিয়ে আমি খুবই ভালো লাগছে। ধন্যবাদ।
আপনার নাম?
ডক্টর সিদ্ধার্থ ভট্টাচার্য।
আচার্য, আমি এ অঞ্চলের অধিবাসী, আমি পুজো করি এবং এই আমাদের এখানে একটা স্কুল আছে, স্কুল বিনা পয়সা আমরা কোচিং করাই ক্লাস ফোর থেকে ক্লাস টেন পর্যন্ত। আমরা আমাদের মতন আরও সাত আটজন স্যার আছেন, ম্যাডাম আছেন, তারা বিনা পয়সায় আমরা এখানে কোচিং করাই ক্লাস ফোর থেকে ক্লাস টেন পর্যন্ত। এছাড়াও আমি এরকম বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে জড়িত আছি। আজকে এই রক্তদান অনুষ্ঠানে আমি উপস্থিত হয়ে আমি রক্তদান সম্বন্ধে একটা লাইনের মধ্যে কিছু কথাটা বলছি। এই যে অনুষ্ঠান, আনন্দ অনুষ্ঠান, এই আনন্দ অনুষ্ঠানকে আমি বলছি, যে রং দিয়ে উদয় অচল রাঙায় অরুণ নৃত্য, যে রং দিয়ে লক্ষ্য তরু ভরিয়ে তোলে চিত্ত, যে রং দিয়ে মেঘগুলো ওই আঁকে আকাশটাতে, খুশির সে রং ছড়িয়ে দিলাম আজকে এ দিনটাতে। নমস্কার। আমাদের অনুষ্ঠান এখনও চলছে, অনুষ্ঠানের সাফল্যতা কামনা করে আমি অনুষ্ঠান শেষ করলাম।
আমার নাম হচ্ছে মিস্টার মৃণাল আচার্যি। আমি এখানকার হচ্ছে আড্ডা জোনের এক মেম্বার এবং আমার আচার্যি কম্পিউটার সেন্টারে আমি হচ্ছে হেড অফ the institute, এখানকার কম্পিউটার ইনস্টিটিউট। আমি এই প্রায় এটা যখন প্রথম থেকে যখন শুরু হয়েছিল আমি তখন থেকেই রয়েছি, হ্যাঁ। এবং এই গরমে সত্যি কথা বলতে নেই, অনেক মানে ব্লাড দেওয়া সত্যি খুব ভালো জিনিস এবং আমি খুব খুশি যে এদের সঙ্গে আমি এসে এখানে নিজেকে চেক আপ করা বা এ করা এবং ওদের যে এই আড্ডা জোনে যারা রয়েছে মেম্বার, তারা যে এই এই অনুষ্ঠানটা করেছে, সাফল্যমণ্ডিত করেছে, খুবই ভালো জিনিস। এবং আশা করি যে আগানো দিনে আরও ভালো হোক, হ্যাঁ, আড্ডা জোন থেকে আরও নতুন নতুন আমাদের পরিকল্পনা আছে এই হিসাবে। ধন্যবাদ।
এই গরমের মধ্যে একটা মহান উদ্যোগে আপনারা রক্ত দিয়েছেন, কি কেমন লাগছে?
না, ভালোই লাগছে। আমি অফিসে তো দিলাম না, আমি এখানে দিই, বছরে একবার করে দিই। এটা নিয়ে তিনবার হলো আমার দেওয়া।
আচ্ছা, যারা রক্ত মানে অনেকের মাথায় চিন্তা আছে না যে রক্ত দিলে রক্ত কমে যায় না?
না, আমার ভালোই লাগে যে রক্ত দিলে তো, রক্ত দেওয়াটা তো ভালো না, যতদিন পারবো দিয়ে যাব আর কি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সন্ধ্যা মজুমদার।